কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামারের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও আপনাদের জন্য। আর এই ভিডিওটা মূলত মেন করা হচ্ছে হাসান নামের একজন কমেন্ট করেছেন। আপনি জানতে চেয়েছেন যে আপনি কমেন্টে কিছু প্রশ্ন করেছেন, কিছু তথ্য জানতে চান। তো আজকের ভিডিওটা আপনার উদ্দেশ্যে। এবং আপনি ছাড়াও বেশ কয়েকজন আমার কাছে প্রশ্ন করেছে যে রাজাহাঁসের খামারটা কিভাবে করব, কিভাবে করলে ভালো হয় সে বিষয়ে। তো আগে হাসান আপনার প্রশ্নের উত্তর দিই। আপনি বলছেন যে আপনি রাজাহাঁসের খামার করতে চান, তো সেক্ষেত্রে কি করা উচিত? তো আপনার কাছে আমি একটা প্রশ্ন, অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন যে এর আগে আপনি কখনো শখের বসে রাজাহাঁস পালন করেছেন কিনা। যদি বাড়িতে কখনো রাজাহাঁস পালন করে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার জানা আছে যে রাজাহাঁসের বাচ্চা 0 দিন থেকে শুরু করে প্রাপ্ত বয়স পর্যন্ত কি করতে হয় বা না করতে হয়, সেটা অবশ্যই আপনাদের ধারণা থাকবে। আর যারা বাড়িতে শখের বসে রাজাহাঁস কখনোই পালন করেননি তাদের ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন থাকবে। তো আপনারা যারা করতে চাচ্ছেন আগ্রহী, হাসানের মতো আরও অনেকে যারা জানতে চেয়েছেন তাদেরকে বলছি যে যদি রাজাহাঁসের পালন যদি আগে শখের বসে একটা আড্ড করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নিয়মকানুন জানা আছে, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই নিয়মকানুন আপনাদের সঠিকভাবে জানা নেই। তো সঠিকভাবে সঠিক নিয়ম জানতে চাইলে, সঠিক পরিচর্যা করতে চাইলে আমার চ্যানেলে আপনার 0 দিন থেকে শুরু করে প্রাপ্ত বয়স পর্যন্ত সব ধরনের রাজাহাঁসের ভিডিও আমি A to Z দিয়ে রেখেছি। কখন কোন মেডিসিন দিতে হবে, কখন কোনটা না দিতে হবে, কখন কি খাবার দিতে হবে বা কিভাবে কম খরচে রাজাহাঁস পালন করা যাবে এবং কিভাবে রাজাহাঁস ভ্যাকসিন ছাড়া পালন করা যাবে এবং কিভাবে আপনার হচ্ছে রাজাহাঁসকে সুস্থ এবং হেলদি রাখা যায় সে বিষয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছি। তো আশা করি আপনারা যারা রাজাহাঁসের খামার করেছেন বা করতে চাচ্ছেন বা করতে আগ্রহী তারা আমার ভিডিওগুলো দেখলে হয়তো পুরোটাই জানতে পারবেন।
তো আপনি হাসান, আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি যদি রাজাহাঁসটা আসলে কিভাবে পালন করতে চান, খামার আকারে না শখের বসে? যদি রাজাহাঁসের খামার করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আমার মনে হয় অল্প থেকে শুরু করাই ভালো। কারণ আমি সীমিত কিছু দিয়ে, আমি কিন্তু শখ থেকে কিন্তু আমার এত রাজাহাঁস আমি শখের বসে পালন করেছিলাম এই হাঁসগুলা। এটা আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলছি। তো সেই শখ থেকেই আমার কিন্তু আজ বাণিজ্যিক রূপ ধারণ করেছে। শখের বসে যে তিনটা হাঁস দিয়ে আমি শুরু করেছিলাম, আমার 9টা হাঁসের বাচ্চা আমার একটা কাকি আমাকে গিফট করেছিল। তো সেই 9টা বাচ্চার 5টা চোরে নিয়ে যায়, 4টা ছিল, 4টার কিন্তু একটা মারা যায়। তো আমি 3টা ছিল বাকি, যে 3টা বাচ্চা রাজা হাঁস ছিল, সেই হাঁস কিন্তু আমি সঠিকভাবে পরিচর্যা জানতাম না। না জানার কারণের জন্য আমি কিন্তু হাঁসগুলাকে টিকাতে পারিনি, অসুখ হয়েছিল। তো যখন হালকা অসুখ হয়েছিল একটা, তো বাকিগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। তো সেই টাকা দিয়েই কিন্তু আবার আমি রাজাহাঁসের বাচ্চা নেই এবং তার থেকে কিন্তু আমার এতটা রাজাহাঁস হয়েছে। তো আমি কিন্তু সঠিক পরিচর্যা জানিনি দেখেই আমার রাজাহাঁসের কোনো আসেনি, সফলতা আসেনি। তো আজ আমার দীর্ঘ 4 বৎসরকের এই রাজাহাঁস পালনের জার্নি, আমি শখের বসে দু একটা দু একটা করে পালতে পালতে তো যাই হোক এখন আমার অনেকগুলা রাজাহাঁস। তো আপনারা যদি শখ করে পালতে চান তাহলে আমার মনে হয় অল্প কিছু নেওয়াই ভালো। আর যদি আপনারা খামার আকারে করতে চান তাহলে ফার্স্টে বড় সড়ো আকারে আমার মনে হয় ঝুঁকি না নেওয়াই ভালো, কম দিয়ে পালন করা উচিত। কারণ একটা বছর এর পেছনে সময় ব্যয় করলে কিন্তু দ্বিতীয় বছরে কিন্তু সফলতা দ্বিগুণ আসবে, আসবেই, উপর আল্লাহর রহমতে আসবেই দ্বিগুণ সফলতা, এটা কিন্তু নিশ্চিত। কারণ আমার কিন্তু এসেছে, আশা করছি আপনাদেরও আসবে। তো আর আপনি বলছেন যে আপনি বাচ্চা কিভাবে সংগ্রহ করবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন। তো বাচ্চা কিভাবে সংগ্রহ করবেন, আসলে আপনি তো বাচ্চা কালেকশান করতে চান, কিন্তু আপনি তো আপনার বাসা কোথায় বা যে কোন জেলাতে আপনার বাসা আপনি কিন্তু সেটা বলেননি। তো আপনি যদি আপনার বাসা কোথায়, জেলা কোথায় সেটা যদি সঠিকভাবে আমাকে তথ্য দিতেন তাহলে বাচ্চা কালেকশানের বিষয়টা আমি আপনাকে সঠিকভাবে বলতে পারতাম। তো আশা করছি আপনার জেলা এবং আপনারা যারা করতে চাচ্ছেন, বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন বা আপনারা যারা খামার করতে চাচ্ছেন, বাচ্চা নিতে চাচ্ছেন, তো আশা করি আপনারা সবাই সঠিক ঠিকানাটা দিবেন, আপনাদের জেলা কোথায় এবং গ্রাম কোথায় এবং ফোন নাম্বার, এগুলা দিলে সুবিধা হবে সেক্ষেত্রে। আর যদি আপনারা বাণিজ্যিকভাবে করতে চান তো ফার্স্টে আপনারা আমার মতে মনে হয় যেটা, যে অল্প পরিসরে শুরু করাই ভালো। আর যদি খুব আকারে করতে চান তাহলে সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যাবে। তবে আমার মনে হয় যে আমি আমার চ্যানেলের ভিডিওগুলো বলেই মেন বলছি না, অনেক চ্যানেলই আছে যে ভিডিওগুলো করলে দেখলে আপনারা অনেকটা উপকৃত হবেন, যে ভিডিওগুলো দেখছি আমরা অবশ্যই অনেকটা উপকৃত হতে পারবেন, যে বিভিন্ন ধরনের তথ্য পাবেন। কিন্তু আমি আমার চ্যানেলটিতে শুরুতেই বলেছি যে ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার সমস্ত তথ্য কিন্তু এই রাজাহাঁসের জন্য দেওয়া আছে। তো আশা করছি আপনারা আমার ভিডিওগুলো দেখলেও উপকারে আসবেন। এবং যারা আপনারা খামার করতে চান, আমি এতটুকু বলবো যে বাচ্চা সবসময়ের জন্য চেষ্টা করবেন গ্রাম থেকে সংগ্রহ করার জন্য, কারণ অধিকাংশ সময় খামারের বাচ্চা মানে ই থেকে হেচারি থেকে যে বাচ্চাগুলো নিয়ে আসা হয়, অধিকাংশ সময় দেখা যাচ্ছে বাচ্চাগুলো টিকানো কষ্ট হয়ে যায় বা সেগুলার ক্ষেত্রে নিয়ম মেনটেন করা লাগে। তো যে গ্রাম অঞ্চলে যে হাঁসের বাচ্চাগুলা বিক্রি হয়, মানে হাঁস দিয়ে যে ফুটানো হয় যে বাচ্চাগুলা হাঁস দিয়ে অলরেডি, সেই বাচ্চাগুলো আপনারা কালেকশন করার চেষ্টা করবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের বাচ্চা মারা যাওয়ার ঝুঁকি কম থাকবে এবং সফলতার সম্ভাবনা বেশি থাকবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আপনারা যারা বাচ্চার শুরুর থেকে যে যত্নটা, কখন কোন খাবারটা দিতে হবে, কিভাবে রাখতে হবে, সে বিষয়েও আপনারা তথ্য আমার ভিডিওগুলোতে অলরেডি আছে, দেখলে পাবেন। এবং আপনারা যারা খামারি আছেন বা সরি যারা খামার করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তো তাদেরকে বলবো আপনারা চাইলে রাজহাঁসের খামার করতে পারেন। তো আমি যে কৌশলগুলো অবলম্বন করেছি সেই সেম কৌশলগুলো যদি আপনারাও অবলম্বন করেন তাহলে অবশ্যই উপর আল্লাহ তাআলার রহমতে স্বাবলম্বী হবেন এবং সাফল্যের আশা দেখা দিবে। তো আপনারা করলে করতে পারেন। যদি কোনো ধরনের কোনো তথ্য রাজাহাঁসের খামার সম্পর্কে বা পালন সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে বা বলার থাকে, যারা খামারি আর কি, যারা খামার করতে চাচ্ছেন, তো আমি চেষ্টা করব আপনাদের তথ্য দেওয়ার জন্য। আর অলরেডি হাসান, আপনি যদি খামার করতে চান তাহলে আপনি অবশ্যই নেক্সটে যোগাযোগ করবেন এবং বাচ্চা কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে জানতে হলে আপনার ঠিকানা, নাম, মোবাইল নাম্বার, কোন জেলা, এটা অবশ্যই দিবেন। আর খামার যারা করতে চাচ্ছেন, হাসান প্লাস অন্য আরও যারা জানতে চেয়েছেন, তো আপনারা খামার করলে নতুন যারা করলে করতে পারেন। তবে সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আমার কোনো তথ্যের প্রয়োজন বা কখন কি রোগ হয়েছে বা সমস্যা হয়েছে বা সুস্থ রাখবেন কিভাবে বা কিভাবে খাবার দিবেন, এই বিষয়ে যদি কখনো আপনাদের কোনো কিছু জানার থাকে তো আমি সে বিষয়ে আপনাদেরকে হেল্প করব। আপনারা কমেন্টে জানালে আমি আপনাদেরকে সেই বিষয়ে সেই তথ্যগুলো দিতে পারবো, সঠিক তথ্যগুলো আশা করছি।
তো ভাইয়া, আমি জানি না আমার ভিডিওটা আপনাদের মনোপুত হয়েছে কিনা বা মনোপুত হবে কিনা। তো আমার যে 4টা বৎসরকার অভিজ্ঞতা জার্নির, সেই 4 বৎসরকার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে আজ এই তথ্যগুলো দিলাম। তো তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটা লাইক দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর রাজাহাঁস সম্পর্কিত যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে, সঠিকভাবে কম মেডিসিনে কম খাবারে কিভাবে পালন করবেন, সুস্থ রাখবেন, কিভাবে ওজন বৃদ্ধি করাবেন এবং ভ্যাকসিন ছাড়া কিভাবে পালন করবেন, সেগুলা সেই বিষয়ে বিভিন্ন বিষয়ে যদি জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ছোট্ট একটা লাইক দিয়ে। তো আল্লাহ হাফেজ।